আর মাত্র কয়েক মিনিট পর সকাল এগারোটা হওয়া মাত্রই এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। সকল পরীক্ষার্থীদের জন্য রইল আন্তরিক দোয়া এবং শুভকামনা। ইনশাআল্লাহ প্রত্যেক পরীক্ষার্থীদের পরীক্ষার ফলাফল ভালো হবে। রেজাল্ট প্রকাশের আগ মুহূর্তে প্রত্যেক শিক্ষার্থীরা বেশি বেশি করে দরুদ পাঠ করবে। ইনশাআল্লাহ প্রত্যেক শিক্ষার্থীদের ফলাফল আশানুরূপ হবে। আমরা প্রথমে জানিয়ে রাখি, তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার সাথে সাথে তোমাদের সাথে কি কি ঘটবে। যখনই এগারোটা হবে, এগারোটা হওয়া মাত্রই তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত করবে শিক্ষা বোর্ড। বর্তমানে প্রধানমন্ত্রী সহ সকল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, বাংলাদেশে যে এগারোটা শিক্ষা বোর্ড রয়েছে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এবং শিক্ষামন্ত্রী সহ তারা সংবাদ সম্মেলনে রয়েছেন, অর্থাৎ লাইভ কনফারেন্সে রয়েছেন। বর্তমানে তারা কিন্তু লাইভে রয়েছেন এবং তোমাদের ফলাফল প্রকাশের কাজ করছেন এবং সম্পূর্ণ কাজ কিন্তু ইতিমধ্যে রেডি রয়েছে। সকাল এগারোটা হওয়া মাত্রই তোমাদের পরীক্ষার ফলাফল অনলাইনে দিয়ে দেওয়া হবে এবং শিক্ষার্থীরা অনলাইনের মাধ্যমে ফলাফল দেখতে পারবে। তোমাদেরকে প্রথমে অনলাইনে ফলাফল দেখার ক্ষেত্রে কিছুটা ঝামেলা হতে পারে, কারণ এখানে প্রায় এক কোটির মতো মানুষে সার্ভারে ট্রাই করবে তাদের রেজাল্ট দেখার জন্য। প্রথম দিকে হয়তো তুমি এখানে সার্ভারের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তোমার বোর্ডের নাম, পাসিং এর সম্পূর্ণ দিবে, সম্পূর্ণ সঠিক থাকবে, কিন্তু এখানে হয়তো তোমাকে রোল নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একটা ভুল দেখাতে পারে। এখানে বলবে যে your roll number is wrong. So এখানে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমার রোল নাম্বার সঠিক আছে, তোমার রেজিস্ট্রেশন নাম্বারও সঠিক আছে, ঠিক আছে। কিন্তু এখানে যে বিষয়টা হচ্ছে, সার্ভার বিজি থাকার কারণে একসাথে অনেক শিক্ষার্থীরা সার্ভারের রেজাল্ট দেখার ট্রাই করার কারণে কিন্তু এখানে দেখাবে যে আপনার রোল নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয়েছে। সো এখানে কিন্তু ভয় পাওয়া যাবে না, তোমার রোল নাম্বারও ঠিক আছে, রেজিস্ট্রেশন নাম্বারও ঠিক আছে, তুমি বারবার ট্রাই করবে। একবার দুইবার করার পর যদি তোমার রেজাল্ট না আসে, রেজাল্ট না দেখায়, তাহলে পাঁচবার, ছয়বার, আটবার, দশবার ট্রাই করবে, ইনশাল্লাহ কোনো এক সময় তোমার পরীক্ষার রেজাল্ট দেখিয়ে দিবে। সো অবশ্যই রেজাল্ট প্রকাশ হওয়ার পর তোমার যাই রেজাল্ট আসুক না কেন এটা মেনে নিতে হবে। যদি রেজাল্ট ভালো হয় তাহলেও মেনে নিতে হবে, যদি রেজাল্ট খারাপ হয় অথবা কোনো একটা সাবজেক্টে ফেল আসে তাহলে সেটাও কিন্তু অবশ্যই মেনে নিতে হবে। এ কারণ হচ্ছে এই একটা রেজাল্টের উপর কিন্তু তোমার জীবনের সব কিছু নির্ভর করে না। যদি তোমার কোনো কারণে কোনো একটা সাবজেক্টে ফেল চলে আসে অথবা কোনো রেজাল্ট খারাপ হয়, তাহলে অবশ্যই এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা সুযোগ দেওয়া হয়েছে বোর্ড চ্যালেঞ্জ। তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে। কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় সেটা নিয়ে আমরা সামনে তোমাদেরকে ভিডিও দিব। এবং বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আপনার একটা টেলিটক সিম থাকতে হবে। আপনি টেলিটক সিম থাকলে নিজে ঘরে বসে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবেন। আর যদি না থাকে তাহলে নিকটস্থ কোনো কম্পিউটার দোকানে গিয়ে তারা যদি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে তাহলে সেখানে গিয়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। তাছাড়াও যদি তোমার অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে আমাদের, সেখানে যোগাযোগ করবে এবং ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের নিজ দায়িত্বে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দেওয়া হবে ইনশাল্লাহ। এটা রেজাল্ট প্রকাশের পরের দিন থেকে শুরু হবে, অর্থাৎ আজকে তোমাদের রেজাল্ট প্রকাশ হচ্ছে, আগামীকাল থেকে তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে এবং আগামী উনিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন চলবে।
এর ভিতরে শিক্ষার্থীরা শিক্ষা বোর্ডের নির্দিষ্ট ফি রয়েছে, এই ফি এর মাধ্যমে আবেদন করে তারা বোর্ড চ্যালেঞ্জের জন্য অ্যাপ্লাই করবে, আবেদন করবে এবং এক মাস পর তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে এই বোর্ড চ্যালেঞ্জের। যদি মনে করো তোমার কোনো একটা সাবজেক্টে এ প্লাস মিস গিয়েছে অথবা তোমার আশানুরূপ ফলাফল হয় নাই অথবা কোনো একটা সাবজেক্টে পরীক্ষা ভালো দেওয়ার পরও ফেল চলে আসছে, তাহলে তুমি অবশ্যই এখানে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে এবং আবেদন করলে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষার ফলাফল চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থীদের পরীক্ষার ফলাফল এভাবে চেঞ্জ হয়। সো আমরা এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা খুব সহজে তোমাদের পরীক্ষার ফলাফল সবার আগে দেখে নিতে পারবে। সো তাহলে চলুন আমরা স্ক্রিনে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে পরীক্ষার ফলাফল সবার আগে দেখে নিবে।
খুব দ্রুত এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখার জন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর উপরে সার্চ বারে সার্চ করবেন এসএসসি রেজাল্ট লিখে, SSC result SSC result লিখে সার্চ করার পর আপনার সামনে একটা অ্যাপস ওপেন হবে। প্রথমে যে অ্যাপস রয়েছে এই অ্যাপসটা আপনি ক্লিক করবেন, ক্লিক করে এটাকে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর এই অ্যাপসের মাধ্যমে খুব সহজে রেজাল্ট দেখতে পারবে। এখানে এসএসসি রেজাল্টের উপর ক্লিক করবে, তারপর এখানে রয়েছে বোর্ড সার্ভার মার্কশিট সহ, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে তোমার বোর্ড সিলেক্ট করবে। বোর্ড সিলেক্ট করার পর এখানে একটু লোড নিবে, এরকম ইন্টারফেস দেখতে পারবেন। প্রথমে রয়েছে পরীক্ষার নাম, এখান থেকে এসএসসি দাখিল সমমান সিলেক্ট করবেন। এখানে পরীক্ষার সাল দুই হাজার চব্বিশ দিবেন। এখান থেকে বোর্ডের নাম, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নাম দিবেন। এখান থেকে ফলাফলের ধরন দিবেন, একক অথবা বিস্তারিত ফলাফল দিবেন এবং নিচে এখানে আপনার রোল নাম্বার দিবেন এবং নিচের করে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। দেওয়ার পর এখানে একটা কোড রয়েছে, এই কোডটা যদি আপনি না বুঝেন তাহলে এখানে পুনরায় লোড করুন লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই কোডটা পরিবর্তন হয়ে আপনার সামনে আবার চলে আসবে। এখন এটা বোঝা যাচ্ছে ডবল এইট সেভেন নাইন, এখানে নিচের খালি করে ডবল এইট সেভেন নাইন লিখে দিব এবং এখানে ফলাফলের উপর ক্লিক করব। ফলাফল দেখুন, এটার উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে রেজাল্ট খুব সহজে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। সামনে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, রেজাল্টের পর কলেজে ভর্তি হতে হবে। সম্পূর্ণ তথ্য আমাদের এই চ্যানেল থেকে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।